গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখো এখন তারা কটা বাজে বাড়িতে বাজে পাঁচটা বাহান্ন। আমি ঘুম থেকে উঠে গিয়ে দেখো সন্ধান হয়ে গেছে এত সকালে। আর এই দেখো এটা জিনিস, দেখো চন্দা মামা এখন টাটা বাই বাই করে চলে যায়। আর এদিকে দেখো সূর্য সূর্য উঠছে উঠছে তো বাইরে দেখো তো কুয়াশা হয়েছে।
তো বন্ধুরা দেখো ফোনটাকে ওখানে সেট করে দিয়ে আমি এইখানে এই যে চুলের চাদরটাকে সরিয়ে দিয়ে দেখো চাদরটাকে একটু শুধু, আর এই সকাল হলে স্নান করে না কি ঠান্ডা লেগে গেছে বলার কথা নয়। তো ভাবলাম চলো মাথা টাথাগুলোকে এবার ভালো করে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। আর কোথায় যাচ্ছি না নাচ্ছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে কেন এত সকাল সকাল স্নান করলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, এই যে একেবারে এই যে তোমাদের দাদা ওই সাইড ব্যাগ ওর কাজের ব্যাগ নিয়েছে, সোনা এখানে রেডি হয়ে গেছে, আর এই যে জয়িতা ওখানে রেডি। তো চলো বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে।
তো বন্ধুরা দেখো একদম বাড়ি থেকে বেরিয়ে পড়িয়ে মানে বেরিয়ে পড়িয়েছি, এটা বেলঘরিয়া ফ্লাইওভার। আর ওই দেখো সূর্যি মামা উঠে পড়েছে, সূর্য আকাশে উঠে পড়েছে, ওইদিকে উকি মারছে। তো চলো এখন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে থাক। এ দেখো কোথায় এসেছি বলো তো, এটা দেখতে দেখতে আমরা একদম বাস মানে গাড়িতে করে দক্ষিণেশ্বর পৌঁছে যাচ্ছি। আর এটা হলো দিল্লি রোড। তো আর ওই দেখো ওই দূরে তোমার মন্দির দেখা যাচ্ছে, মানে মন্দির না, ওটা হলো দক্ষিণেশ্বর তোমার ইয়ে স্টেশন। আর আমরা এই যে দিল্লি রোড দিয়ে যাচ্ছি জাস্ট। এবার দেখো এবার উঠে গেলাম আমরা দিয়ে এবার তোমার সেকেন্ড হুগলি ব্রিজে যেটা বালি দক্ষিণেশ্বর ব্রিজ রয়েছে সেখান দিয়ে উঠে এসে যাচ্ছি গঙ্গাতে পৌঁছে যাবো। এ দেখো চলো এটা দিয়ে তারপরে তোমার সাথে কথা বলা যায়। চলো দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। এ ওই যে দূরে দেখতে পাচ্ছ কি দূরে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দেখা যাচ্ছে, ওই যে মায়ের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর বাইরে এত হাওয়া না, গ্লাসের মধ্যে দিয়ে ভিডিও করছি তোমাদের দেখানো মাত্র। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর মায়ের মন্দিরটা। আর আর সেই সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে না গেলে না মায়ের মন্দিরটা পুরোপুরি দেখা যায়। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। এই দেখো ব্রিজে উঠে গেলাম, এই যে ওই পাশে বালির ব্রিজ, আর এটা সে আর এই যে মায়ের মন্দির। তো সকালবেলায় মায়ের দর্শন, মানে মায়ের তো দর্শন হলো না, মন্দিরের দর্শন হয়ে গেল, মানে মাকেও দর্শন করে নিলাম। তো চলো এবার বেরোনো যায় যে যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর সঙ্গে থাকো। দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে এসেছি পুরোপুরি। এটা বর্ধমান। আর এই যে আমার জায়ের ভাই, তোমাদের দাদা পেছনে বসে, এখানে আমার যা আর জায়ের মেয়ে মানে আমার জয়িতা বললাম। আর এখানে যে সোনাই সামনে বসেছে ও জ্যাজার সামনে, মানে জেঠুর সাথে। আর এই আমাদের দাদা, তোমাদের অবশ্যই দেখাবো, এটা খুব ভালো একজন দাদা, তো অবশ্যই দেখাবো। ওনারই গাড়ি, ওনারই গাড়ি করে যাচ্ছি। তো চলো দেখতে দেখতে আমরা বর্ধমান পৌঁছে গেছি। তো এই রাস্তাটা না এত ভালো লাগে, একবার ওপরের দিকে মানে গাড়িটা এইভাবে উঠে এইভাবে নামবে না, দেখতে এত সুন্দর বোঝা যায় বর্ধমান পৌঁছে গেছি। তো এইখানে রাস্তায় মানে প্রচুর পরিমাণে, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো এই যে সবাই রয়েছে, আর একবার দেখিয়ে নিলাম, সামনে ওই যে ওরা বসে রয়েছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে। দেখো দেখতে আমরা শক্তিগড় পৌঁছে গেছি। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটার ওপরে বাজে। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো ভাবলাম চলো সকাল। তো এখানটাতে একটা ল্যাংচা, তো শক্তিগড় ল্যাংচা তো বিখ্যাত, তোমরা সবাই জানো। তো ওখানেই দাঁড়িয়েছি, এখন টিফিন টিফিন করে নেবো। তো দেখো ওখানে লুচি তরকারি দিয়েছে, তো আর নিজের ফোন নিজেকেই ধরতে হবে, কিছু করার নেই। তো তোমাদের দাদাভাই আমার পাশে বসে রয়েছে, আর ও তো এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে সবাই বসেছে, যে সোনাইকে ওই যে পাশে দাঁড়িয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়ে দিচ্ছি আর দিদিভাইয়ের ভাইয়ের কাছে। তো ভেতরে পরে ঢুকে যাবে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একদম গাড়িতে উঠে দেখো সেই মজা, সেই মানে সেই লেভেলের মজা। এই যে দেখো, ওই যে দেখো শুরু হয়ে গেছে, আর চেঞ্জ হয়ে গেছে, দিদিভাই চলে গেছে পেছনে। আর এই দেখো আমরা পানাগড় মানে পার করে বীরভূম ডিস্ট্রিক্টে ঢুকে গেছি। আর এই যে শালবন, কি ভালো লাগছে দেখতে রাস্তার দুধার দিয়ে, মনটা একদম জড়িয়ে গেল, সবুজ একদম সবুজ, চারিপাশে সবুজ সবুজ সবুজ। তো ওই জন্যে ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে। এই রাস্তাটা তো দুর্দান্ত লাগছে। তো আমাদের যে দাদা ছিল গাড়িতে, যে বলছে যাচ্ছ ভিডিও করবে না, তো সেই জন্যে ভিডিও করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করে। এই পাশে না পুরো একদম এগুলো বললো তোমার শাল না, সরি শাল না, এগুলো হচ্ছে তোমার ওই যে পলাশ ফুলের বন। এত সুন্দর বলে এই সময় যখন ওই বসন্তকালে আসবে না, গাছ দিয়ে একদম পলাশ ফুল ভর্তি থাকে। তো দেখো, আর এইখানে দেখো কি সুন্দর শস্য ক্ষেত, এত সুন্দর লাগছে না বলার কথা। এইখানে এই ভিডিওটা তোমরা এটা আমরা এখন বীরভূম ঢুকে গেছি। বীরভূমে তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা অবশ্যই বুঝতে পারবে ভিডিওটা যদি দেখতে থাকো। তো এই যে এবার এত সুন্দর লাগছে না বলার কথা না। আর আমি কিছু অনেকক্ষণ ধরে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু সোনাইকে নিয়ে একটু ঘুম পাড়াচ্ছিলাম তো ওই জন্যে আর কোনো ভিডিও ক্লিপ তুলতে পারিনি, ও কোলে ছিল।
সোনাইকে
আর এই যে দেখো এত সুন্দর লাগছে না, ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। এই যে এত সুন্দর জায়গাটা না বলার কথা না। তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো একটু দেরি করেই পাবে, তার জন্যে সরি, কেন একটু সমস্যার জন্যে আমি ভিডিওগুলো অনেক দিন পরেই দিচ্ছি। এটা হলো ডেটটা হলো তোমার তিরিশ তারিখ, হ্যাঁ তিরিশ তারিখের ভিডিও। তো দেখো একদম সোজা চলে আসলাম, কোথায় আসলাম বলো তো, সোজা চলে আসলাম তারাপীঠ। তো এখানে চলে এসেছি লাঞ্চে। তো এই যে লাঞ্চ করে একদম হোটেলে চলে এসেছি। এই যে এটা আমাদের রুম। তো ওপরে যাই, ফ্রেশ হই, পরে আবার নিয়ে তারপর পরে আবার তোমাদের সাথে দেখাও নেক্সট ব্লগে।
ফ্রেশ হয়ে।
এখনকার মধ্যে টাটা। আর প্লিজ আমার চ্যানেলটি যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর এই যে তোমাদের দাদাভাইকে ফোনটা দিয়ে দিলাম, বললাম তুমি এবার ক্যামেরা করো আমি উঠি, যে সবাই মিলে উঠে যাচ্ছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা।